Hello everyone, it's me Monikornika Mondal, welcome back to our another blog. তো আজকের হচ্ছে উনিশে অক্টোবর আর কালকে হচ্ছে কুড়ি অক্টোবর। আজকে যেহেতু উনিশে অক্টোবর, আজকের কিন্তু সবার বাড়িতেই চোদ্দো প্রদীপ জ্বালায়, আমাদের বাড়িতেও জ্বালায়। আর আজকের আমি একটা জায়গায় যাব, তো মোটামুটি আজকে সারাদিন কী করছি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করি ভিডিওটা। এখন কিন্তু বাজে সকাল আটটা উনপঞ্চাশ আর আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। তো আমি এখন আমার প্রদীপগুলো খুঁজতে এসেছিলাম আমাদের দুতলার ঘরে, বাট আমি একটা প্রদীপ খুঁজে পাইনি, সেই জন্য আমাকে বাজারে যেতে হবে প্রদীপ কিনতে। তো যাই হোক, কী আর করার, যাবো একটু বাদে। তো যেহেতু সবে ঘুম থেকে উঠেছি, এখন সকালে টিফিনটা করব, তারপর যাব।
তো আমি এখানে ব্রেকফাস্টে লুচি, তরকারি, শসা সব খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আমি বাজারে যাব।
তো আমি কিন্তু স্নান করে চলে এসেছি আর আমি যাব বাজারে। আমি খেয়ে উঠেই স্নান করতে চলে গেছি, কারণ আমার কাছে টাইম খুব কম। আমাকে বাজার থেকে এসে আরও অনেক কাজ আছে যেগুলো করতে হবে, আর তার মধ্যে রয়েছে আমার পড়া। আমি বাজারে যাব, বাজার থেকে জিনিসপত্র কিনে ডাইরেক্ট পড়তে যাব, তারপর ওখান থেকে আমি বাড়ি আসবো। তো চলো এখন আমি রেডি হইনি তাড়াতাড়ি। আমি কিন্তু স্নান করে উঠে রেডি হয়ে নিলাম, যেহেতু আমি পড়তে যাব ওখান থেকে, সেই জন্য আমি সিম্পলভাবেই রেডি হয়েছি। আমি কিন্তু আমার টিউশন কমপ্লিট করে চলে এসেছি আর আমি বাজার থেকে ডাইরেক্ট পড়ার ওখানেই গেছিলাম। তো এখন বাজে অলমোস্ট বারোটা তিন, আর এখন আমি জাস্ট ফ্রেশ হবো, যেহেতু স্নান করে গেছি, রোদে বেরিয়েছিলাম, স্কিনের অবস্থা বুঝতেই পারছো। জাস্ট ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমি আমার কাজ শুরু করে দেবো, কারণ আজকে অনেক কাজ আছে। তো আমি ফার্স্টে বাজিগুলো রোদে দিচ্ছি, কারণ রোদ চলে যাবে একটু বাদে, তো এইগুলো আগে রোদে দিয়ে নিই, চলো।
তো আমি কিন্তু আমার বাজিগুলোকে রোদে দিয়ে দিয়েছি আর এখনও সন্ধে হয়নি, এর মধ্যেই বাজি ফাটানো শুরু হয়ে গেছে। তারপরে আমি আমার মাটির প্রদীপগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে টোটাল নব্বই পিস আছে।
তো আমি এখন প্রদীপ রোদে দিচ্ছি, কি রোদ এখানে। আমি আমার রং নিয়ে বসে পড়েছি আলপনা দেওয়ার জন্য। আগের বছরেরটা একটু হালকা হালকা আছে, তো চলো এটা আমি এখন রিমুভ করে ভালো করে করব আর তোমাদের সাথে শেয়ার করব।
সো এখন বাজে অলমোস্ট দুটো, আর এখন আমি আমার বাজিগুলোকে তুলে নেবো, কারণ রোদ চলে গেছে আমাদের এখানে। তো চলো, আর আমি কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছি, সেটা আমি ব্লগের মধ্যে দেখাইনি। চলো আমি বাজিগুলো তুলে নিই। আমার এক ব্যাগ বাজি তুলে নিয়েছি। এখানে কিছুটা রোদ আছে, তা আমি এখানটায় এটাকে ফেলে রেখে দিচ্ছি। তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর এখন বাজে চারটে তেতাল্লিশ, আর আমি এখন রেডি হবো বাজারে যাওয়ার জন্য, কারণ আমি সকালবেলা ভুল করে সলতে আনতে ভুলে গেছিলাম, তো সেটাই আনতে যাবো।
তো আমি কিন্তু বাজারে এসেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আমি বাজার থেকে কিন্তু কালী পুজোতে পরার জন্য একটা নতুন থ্রি পিস কিনি, তাছাড়াও প্রদীপ, বাজি, ঠাকুরের মিষ্টি, এছাড়াও কিছু মেডিসিন কিনতে বাজারে এসেছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
দেখো এখানে আমাদের বাড়িতে প্রদীপ জ্বালা হয়ে গেছে, যেহেতু সন্ধে হয়ে গেছে তাই চোদ্দোখানা প্রদীপ আগে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর বাকি প্রদীপ এবার আমি জ্বালাবো, যেহেতু আমি বাজারে গেছিলাম আর একটু দেরি হয়ে গেছিলো সেই জন্য। দেখো কত সুন্দর লাগছে আমার রঙ্গোলি।
তো আমি কিন্তু রেডি হয়ে গেছি রিলস বানাবো বলে। আমি অন্য বছর আগে থেকে রিলস বানিয়ে রাখি, বাট এবছরটা আমি টাইম পাইনি, তাই এখনই বানাবো। মোটামুটি হালকা পাতলাভাবে আমি মেকআপ করেছি। তো চলো রিলস বানাবো, ফটো তুলবো, সব কিছু কমপ্লিট করে তারপর দেখা করবো। আমার ফোন থেকেই শ্যুট করবো, তো ওই জন্য আমি কিন্তু ভিডিও শ্যুট করবো বলে চলে এসেছি, লাইট সেট আপ করে নিয়েছি রাত্রেবেলা। তো এখানে কিন্তু ভিডিও শ্যুট করবো বলে আমি প্রদীপগুলো আবার জ্বালিয়ে নিয়েছি, কারণ প্রদীপগুলো লিভে গেছিলো। আর আমি রিং লাইটও সেট আপ করে নিয়েছি, আমিও রেডি হয়ে চলে এসেছি। তো ফাইনালি কিন্তু আমার শ্যুট কমপ্লিট। ভেবেছিলাম যে মন্দিরে যাব, বাট একদম ভালো লাগছে না যেতে। দেখছি রাতের দিকে যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো আর বাজি ফাটাবো। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। তো আজকের মতন টাটা।